রথযাত্রার প্রাক্কালে জগন্নাথ মন্দিরে নীলচক্র প্রতিষ্ঠা। বাংলার প্রাচীনতম রথযাত্রাগুলোর মধ্যে অন্যতম হুগলির মাহেশের শ্রীপাঠ জগন্নাথ মন্দিরের রথযাত্রা এবছর ছশো উনত্রিশ বছরে পদার্পণ করছে। সেই উপলক্ষে রথযাত্রার প্রাক্কালে বিশেষ পূজা ও ধর্মীয় রীতিনীতি পালন করে আজ মন্দিরে নীলচক্র প্রতিষ্ঠা করা হয়। নীলচক্র জগন্নাথ দেবের এক গুরুত্বপূর্ণ প্রতীক। এটি শুধু মন্দির স্থাপত্যের অংশ নয়, বরং এর মাধ্যমে শুভ শক্তির সূচনা ও অশুভ শক্তির বিনাশের বার্তা দেওয়া হয়ে থাকে। সকালের শুরু থেকেই মন্দির প্রাঙ্গণে জমতে থাকে ভক্তদের ভিড়। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি জেলার নানা প্রান্ত থেকে আসা শত শত ভক্ত ও দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন ধর্মীয় সংগঠন ও স্বেচ্ছাসেবী দলও এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। নীলচক্র প্রতিষ্ঠার সময় মন্দির চত্বরে চলতে থাকে মন্ত্রোচ্চারণ, ঘণ্টাধ্বনি ও কীর্তনের ধ্বনি। পরিবেশ এক অপার্থিব আধ্যাত্মিকতায় ভরে ওঠে। মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, রথযাত্রাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে সাজো সাজো রব। চলছে রথ মেরামত ও সাজসজ্জার কাজ। ভক্তদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ও পরিকাঠামোর ব্যবস্থা করা হচ্ছে। প্রশাসন ও পুলিশ যৌথভাবে রথযাত্রার দিন নির্বিঘ্নে উৎসব পরিচালনার লক্ষ্যে প্রস্তুতি শুরু করেছে। এদিনের নীলচক্র প্রতিষ্ঠা যেন রথযাত্রার সূচনার আগে এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক মুহূর্ত হয়ে রইল। ভক্তদের চোখে মুখে ছিল আনন্দ, ভক্তি ও আস্থার দীপ্তি। মাহেশের আকাশ আজ যেন সেই পবিত্রতারই সাক্ষ্য দিল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি। মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দপল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।